আসসালামু আলাইকুম, launch and vessel Bangladesh YouTube channel আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। নতুন লোকে আগের সেই ইউনিক শেপ পরিবর্তন করে কিন্তু আবারও ঢাকা মিদ্যারহাট চরমালিয়ার জন্য প্রস্তুত হচ্ছে সাবেক রেডসান দুই নৌযানটি। বর্তমান নাম নাইম মিম সাত। দেখতে পাচ্ছেন আগের যে কামাল খানের মতো খান একের মতো ইউনিক একটি লুক ছিল, সেই লুকটি কিন্তু ডগেরে নিয়ে এসে কিন্তু কেটে ফেলা হয়েছে। নতুনভাবে রিবডি সংস্কার কাজ চলছে পুরো দমে। জাস্ট যে আগের ইউনিক শেপ সেটি কিন্তু এখন আর থাকছে না। ব্যাপক সংস্কার কাজ জনিত সংস্কার কাজ করা হচ্ছে এমবি নাইম এম সাত লঞ্চে। দেখতে পাচ্ছেন আপনারা সাইডের ফেন্ডারটি কিন্তু অনেকটাই আগের থেকে স্ট্রবল করা হচ্ছে আর কাজ চলছে, এবং সেই সাথে পুরো বডিরই কিন্তু কিছুটা পরিবর্তন আসবে নাইম এম সাত লঞ্চে। হয়তো দ্বিতীয় তলায় যে আগে ডেক, সেই ডেক শ্রেণী কিন্তু আর থাকছে না, কারণ দেখা যাচ্ছে যে কাজের অগ্রগতি যে বডির দ্বিতীয় তলার স্পেসে যে ডেক ছিল সেগুলোতে কিন্তু কেবিন বিন্যাস বানানো হচ্ছে। হয়তো ট্যুরিস্ট জাহাজ হিসেবে এই নৌযানটি যুক্ত হতে পারে কোনো এক পর্যটন কেন্দ্রে, কারণ বডির স্ট্রাকচার এবং বডির কাঠামোতে সেটি বোঝা যাচ্ছে। আর বাকিটা হয়তো জাহাজটিকে সার্ভিসে নিয়ে আসা হলে তারপরে পুরোপুরি শিওর হওয়া যাবে। বর্তমানে জাহাজটি ডগেডে রয়েছে। এ হচ্ছে নৌযানটির ব্যাক ভিউ। নৌযানটি প্রথমে ঢাকা নড়িয়া সুরেশ্বর রুটে চলাচল করে পরবর্তী ঢাকা চরমালিয়া রুটে যুক্ত হয়, কিন্তু এবার যুক্ত হবে কোন রুটে সেটি কিন্তু বলা ভালো, কারণ জাহাজটির যে ভিতরের ডেকোরেশন সেট আপ সেটিকে দেখে মনে হচ্ছে যে কোনো এক ট্যুরিস্ট অঞ্চলে সার্ভিস দিবে, কারণ দ্বিতীয় তলায় যে ডেক রয়েছিল সেটিকে কিন্তু পুরোটাই কেবিন করা হচ্ছে। আর আমরা যদিও ভিতরের আপডেটটি আপনাদের দিতে পারলাম না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ সংস্কার কাজ চলছে এবং কর্তৃপক্ষের কিছুটা নিষেধ রয়েছে, তাই আমরা ভিতরে যেতে পারলাম না। কিন্তু খুব শীঘ্রই জাহাজটিকে পানিতে বসানো হবে, তারপরে পুরো বাকি কাজ করা হবে। আর এই ছিল এম নাইম এম সাতকে করা নৌযানটি নিয়ে ভিডিও। আপনি যদি আমাদের পরবর্তীতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেন। আপনাদের যদি কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।